قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
মুন্সিগঞ্জের গজারিয়ায় ঐতিহ্যবাহী বালুয়াকান্দী ডক্টর আব্দুল গাফফার স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম বিএসসিকে বিদায় সংবর্ধনা দিয়েছে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা।
স্কুলকে স্কুলের একজন অভিভাবক ছিল। রাস্তায় যখন বের হই, আমি আমার বাবার সাথে যখন বের হই, মানে দাদা, বাবা, বাচ্চা সবাই আমার বাবাকে মানে সম্মান করে, স্যালুট দেয় সবাই।
যেতে নাই দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়, ছন্দে ছন্দে এমন বক্তব্যের মাধ্যমে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে শুরু হয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের কার্যক্রম। শনিবার বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম বিএসসিকে বিদায় জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন সহকর্মী ও শিক্ষার্থীরা। চোখে জল নিয়ে বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে অবসরে যান সবার প্রিয় এই শিক্ষক। অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ বসিরুল্লাহ সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি এ এফ এম আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শিক্ষা অনুরাগী শাহ শের আলী গ্রুপের মালিক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান সরকার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি বোরহান উদ্দিন ভূঁইয়া, শিক্ষা অনুরাগী মহসিন মিয়া, বিএনপি নেতা মনির হোসেন সর্দার, রেজাউল করিম সেলিম, শরীফ হোসেন মাস্টার, দেওয়ান হারুনুর রশিদ, শিক্ষা অনুরাগী ফজলুল হক নয়ন, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভূঁইয়া সহ আরও অনেকে। এ সময় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র বাদল হোসেন, আশরাফুল ইসলাম, ইঞ্জিনিয়ার মহিদুল ইসলাম মিশন, তরুণ শিল্প উদ্যোক্তা আলামিন সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, সাবেক বর্তমান শিক্ষার্থীদের অভিভাবকগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
উনি আমার বড় ভাই, বন্ধু, আমার।
মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।